আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। Thank you for waiting, ladies and gentlemen. প্রথমেই বলি যে আমাদের এই 2-3 দিন লাইভে না আসার কারণ হলো, খুবই ব্যস্ততার মধ্যে গেছে। বিভিন্নভাবে আমরা ব্যস্ত ছিলাম জাতিসংঘ নিয়ে, তারপরে প্রধান উপদেষ্টার যে অনুষ্ঠান ছিল সেখানেও ছিলাম, বিভিন্নভাবে বিভিন্ন বিষয় আশয় নিয়ে খুবই ব্যস্ত সময় আমাদের কেটেছে, বিশেষ করে আমার। তো লাইভে আসতে পারি না, ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের সবাইকে এই লাইভে আমন্ত্রণ জানাই। এই মুহূর্তে শপিংয়ে গেছিলাম, শপিংয়ে আসার সাথে সাথে চিন্তা করলাম যে এখানেই beautiful day, by the way, it's a beautiful day. So কিছু কথা না বললেই নয়, প্রধান উপদেষ্টার সফর নিয়ে। আপনারা জানেন যে জাতিসংঘে গেছিলাম, জাতিসংঘ বিরল অভিজ্ঞতা হলো, দেখলাম সেশন, প্রধান উপদেষ্টার ভাষণ দেখলাম, ইসরায়েলি প্রাইম মিনিস্টার বেঞ্জামিন নেতানিয়াহুর ভাষণ দেখলাম। তারপরে গতকালকে অনুষ্ঠান ছিল। কয়েকটা বিষয় নিয়ে বলি যে আপনার আওয়ামী লীগের সাথে বিভিন্ন ঘটনা ঘটে গেল, আমার একটা ইন্টারাকশন হলো। তারপরে আপনার জাতিসংঘের সামনে যে মারপিট হলো, সেখানে আওয়ামী লীগ দুজন কর্মীকে মারধর করা হয়েছে। তারপরে একজন ভাই, উনাকে বিপ্লবী বলা হচ্ছে, উনি জেলে গেছেন, জেল থেকে উনি ছাড়া পেয়েছেন এবং জেল থেকে বের হয়ে আসার পরে উনি উনার বক্তব্য দিয়ে উনি বলছেন যে কেন উনি আসলে এই আপনার এই যে উনি তাদের উপরে এত ক্ষুব্ধ হয়েছিলেন কেন, এবং উনি ক্ষুব্ধ হয়েছিলেন এর জন্যই যে উনি ভাই বলেছে যে তাকে তারা উত্ত্যক্ত করতো সবসময়। এই কয়েকদিনে অনেক উত্ত্যক্ত করেছে তারা, অর্থাৎ তাকে বাধ্য করেছে এই ধরনের একটা অ্যাকশনে যাওয়ার জন্য। এটা সে বলেছে। আমি এই ভিডিওটা শেয়ার দিয়েছি আমার পেজে, আপনারা দেখবেন এটা সেখানে আছে, লেডিস এন্ড জেন্টলম্যান। আমি জানি না, ইন্টারনেটে মনে হয় সমস্যা করতেছে মনে হয় বর্তমানে। আপনার কি মনে হয় আমার ইন্টারনেটে? আচ্ছা, এটা তো ফেক ফটো। আচ্ছা, এটা ফেক ফটো আপনি বলছেন। আচ্ছা, এই বিষয়টাই গুরুত্বপূর্ণ, এই বিষয়টাই গুরুত্বপূর্ণ, এটা নিয়ে আমি কথা বলি। আপনি যিনি ফেক বলছেন, আচ্ছা, আসুন আমরা কিছু কথা বলি। আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করে, যারা করে 90% এই কারণে করে না যে তারা আওয়ামী লীগ করে, অর্থাৎ তার পলিটিক্যাল পার্টির সাথে তার ডিসএগ্রিমেন্ট আছে। মনোযোগ দিয়ে শুনবেন আমার এই কথাবার্তাগুলো, লেডিস এন্ড জেন্টলম্যান। আমি জানি ইন্টারনেট, আচ্ছা, আমার কি সব ঠিক আছে কিনা ভাই? আচ্ছা, সব ঠিক আছে, ভেরি নাইস। আচ্ছা, আপনার এই কি বলে, আওয়ামী লীগকে যারা ঘৃণা করে তার অন্যতম কারণ হলো, বা কেউ যদি আওয়ামী লীগকে ঘৃণা করে বা বিএনপিকে ঘৃণা করে, ঘৃণা করার দরকার নাই, তার সাথে তার ডিসএগ্রিমেন্ট থাকতে পারে পলিটিক্যাল, রাইট? এই জন্য আপনি তার সাথে, যেহেতু আপনি বাংলাদেশ জাতীয়তাবাদ ফর এক্সাম্পল মানে দল, আপনি বলবেন আপনি সেকুলারিজম, সেকুলার রাজনৈতিক দল, এই আইডিওলজির কারণে আপনার সাথে তার মতপার্থক্য থাকবে, আপনি তার সাথে একমত হবেন না। This is the political norms, right? কিন্তু আওয়ামী লীগকে যারা ঘৃণা করে এই কারণে করে না, মূলত আওয়ামী লীগকে ঘৃণা করে তাদের সাইকোপ্যাথিক বিহেভিয়ার, মিথ্যাচার, দেশদ্রোহিতা, ধর্মদ্রোহিতা, জাতীয়তাবাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া, মানবতার বিরুদ্ধে অবস্থান নেওয়া, সামাজিক আচার ব্যবহারের বিরুদ্ধে অবস্থান নেওয়াটাই, এই কারণেই কিন্তু মানুষ আওয়ামী লীগকে অপছন্দ করে বলে আমি তরুণদের সাথে কথা বলে দেখেছি। তার একটা উদাহরণ আমি আপনাদেরকে এখন দিতে পারি, সেটা কি? সেটা হলো, লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা জানেন যে এই যে ফটোটার কথা আপনি বললেন যে ফটোটা ফেক, আচ্ছা কতটা মানসিক বিকারাগ্রস্ত হলে বলতে পারে এই ফটোটা ফেক? মানে এটা কি সম্ভব একজন রাষ্ট্রপ্রধান আমেরিকার তাও প্রেসিডেন্ট ট্রাম্পের মতো ব্যক্তিকে নিয়ে লাইভে এসে মিথ্যাচার করবেন? এটা কি সম্ভব কিনা আপনি আমাকে বলেন। আপনি যে বললেন যে এটা মিথ্যা, এটা ফেক, কিভাবে বিশ্বাস আপনি মানুষ না? আপনার জ্ঞান গরিমা আল্লাহ দেয় নাই? ন্যূনতম সেন্স আপনার নাই? আল্লাহ কি আপনাকে সব দিক দিয়ে বন্ধ করে দিয়েছে? মানে আওয়ামী লীগ করেন বলেই কি আপনার জ্ঞান, গরিমা, বিবেক, বুদ্ধি, কমন সেন্স সব কি মানে একদম মানে ধুলায় মিশে যাবে? মানে সব কি ধ্বংস হয়ে যাবে? কিভাবে ডক্টর ইউনূসের মতো ব্যক্তি তার পেজে একটা ফেক ফটো শেয়ার করবেন? Did you ask your brain? Did you ask your knowledge, your common sense? Is that possible? Have you asked the question to yourself? এটাকে আপনি জিজ্ঞেস করেছিলেন কিনা? আপনি বলবেন যে কোনো কিছু না। দেখেন তারা কতটা বিকারাগ্রস্ত আওয়ামী লীগের মানুষ। আমি সরি, আমি এরা তো রীতিমতো মানবতার দুশ্মন আমি দেখি। আপনি বলেন এটা বলতে পারে যদি মিথ্যাচার, আচ্ছা তারা কিভাবে মনে করে এই ফটো মিথ্যা, এডিটেড, এটা প্রচার করে? এবং আপনি শুনলে আশ্চর্য হবেন, অনেক ভালো ভালো আওয়ামী লীগের মানুষ এটা শেয়ার করেছে, বলছে এটা ফেক। এটা কিভাবে ফেক হবে? How it can be faked? আপনি আমাকে বলেন, সম্ভব এটা ফেক করা? এই পৃথিবীটা কি চলে গেছে? মানে আমেরিকান অথরিটি দেখে নাই যে প্রেসিডেন্ট ট্রাম্পকে নিয়ে মিথ্যাচার, উনি দেখা করেন নাই, উনি তার ওয়াইফ সহ দেখা করেন নাই, কিন্তু ফটো এডিট করে বলছে ও দেখেন আমাদের সাথে দেখা হয়েছে। আচ্ছা বলেন, মানুষ কতটা ক্রুয়েল হলে এই মানে এটা কি সম্ভব? এটা তো নর্থ কোরিয়ার কিম জং উন করবে না। আপনি বলেন আমাকে। তো এই যে এগুলো আপনি বিশ্বাস করেন, এগুলো তারা ছড়ায়, তারা এগুলো ছড়িয়ে তারা মনে করে যে তারা সম্ভবত ভালো রাজনীতি করছে। কেন আওয়ামী লীগ ধ্বংস হলো? তার অন্যতম কারণ হলো আওয়ামী লীগ প্রপাগান্ডা, মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক এবং আপনার এক ধরনের মেন্টাল ডিজিজে ভুগের আওয়ামী লীগ, যেই কারণে আওয়ামী লীগকে মানুষ আর নিতে পারতেছে না। আপনি যারা এখানে যারা যুক্ত হলেন, you don't have to be Awami League or you don't have to go against or you have to be Awami League to understand this simple theory.
It's a common sense. President ট্রাম্পের মতো ব্যক্তিকে নিয়ে মিথ্যাচার করে এই মুহূর্তে পার পাওয়া যায়? কেউ পার পেতে পারে? আপনি আমাকে বলেন, আপনার কমন সেন্স, বিবেক কোথায়? Why didn't you ask your common sense? It doesn't matter how educated you are or not, how knowledgeable you are not. It cannot be happen. এই ধরনের ধোঁকাবাজি বর্তমান সমাজে করা যাবে না। You have to understand, it's not possible. It's a digital age. এটা করবে না। আর ডক্টর উনি কেন এটা করবে? এটা তো দরকার নাই তার, বুঝছেন? তার সাথে তার যে অবস্থান, সে যে সেলিব্রিটি, এই ধরনের সেলিব্রিটির সাথে দেখা করার জন্য সারা পৃথিবীর মানে হেড অফ স্টেটরা আছে, কারণ সে তো অন্য লেভেলের একজন সেলিব্রিটি, রাইট? এই যে মিথ্যাচারটা আওয়ামী লীগের মানুষ করে, এটা ফেক, এটা ফেক হবে না, এটা it's not possible. President Trump summon করবে, আরও বেইজ্জতি হবে তাদের জন্য। এটা তারা জানে না যে আমাকে প্রেসিডেন্ট, একটা আমেরিকান প্রেসিডেন্টকে নিয়ে দিনে দুপুরে মিথ্যাচার, how is that possible? And how you guys believe? রাষ্ট্রপ্রধানকে নিয়ে দিনে দুপুরে এই মিথ্যাচার করা যাবে না। It's not possible, guys. এই মিথ্যাচার করা যাবে না। It's not possible, guys. You have to understand that. You know what I mean? এটা আপনাদেরকে বুঝতে হবে, এটা সম্ভব না। আমি জানি না আমার ইন্টারনেটের সমস্যা নাকি, বুঝতে পারলাম না, নেটের সমস্যা হচ্ছে ভাই। Yeah, I got you, I got you. আমি বুঝতে প্রবলেম হচ্ছে। ইয়া। আচ্ছা, আমি আসলে, আচ্ছা, আমি আপনারা কি শুনতে পান? আমি জানি এখানে আমি আসছিলাম যে আমি আপনাকে বলি, এটা একটা হসপিটালের, একটা হসপিটালের মানে একটা হেলথ কেয়ার ফ্যাসিলিটিসের আপনার একটা অফিস। এখানে আমাদের মাঝে মাঝে আমরা আসি। তো এখানে আমি মানে শপিং করে যাচ্ছিলাম, তো ভাবলাম যে এখানেই বসে লাইভটা করে যাই, যেহেতু ঘরে যেতে হবে, প্রচুর মাল আমরা আপনাদেরকে দেখাবো। আমার পিছনে আমার গাড়ি, এই যে গাড়ি রাখা, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার গাড়ি রাখা। তো মানে শপিং করে আসছি, চিন্তা করলাম যে এই সময়টা এটা লাইভটা করে যাই, মানে এই বিষয়টা নিয়ে আসলে কথা বলা দরকার। মানে আপনারা মানে কতটা ভ্রান্ত হলে এগুলা বিশ্বাস করেন, বুঝছেন? কতটা ভ্রান্ত হলে এগুলা বিশ্বাস করেন, করতে পারেন। আওয়ামী লীগের প্রপাগান্ডা বিশ্বাস করা আর আপনার অস্তিত্ব যে না আপনি একজন জীবিত মানুষ আছেন, এটাকে মানে এই বিশ্বাস করাটার মধ্যে কোনো পার্থক্য নেই। Do not do that. এবার আমি আপনাকে বলছি, এখানে কিন্তু আমি আওয়ামী লীগের বিরুদ্ধে বলার জন্য আসি নাই, মানে এরা কতটা সাইকোপ্যাথ, মানসিক রোগী, বিভ্রান্ত, ডেসপারেট, এটা দ্বারা দুটো জিনিস আপনারা বুঝিয়েছে। আপনারা যারা এখানে আছেন, আমি আপনাদেরকে বলি, মানে তারা এই যে ফটোটা বললো না ফেক, এই ফটোটা ফেক বলার কারণে তারা দুটো জিনিস তারা প্রতিষ্ঠিত করেছে তাদের নিজেদের ভিতরে, দুটো জিনিস beyond reasonable doubt. Number one, the desperate, they have no hope, hopeless. This are the act of hopeless people. And then they're psychopath, mentally ill, dysfunctional political beliefs তারা বিশ্বাস করে বলেই তারা এটাকে বলছে it's a fake. It's not fake, it cannot be fake.
এটা ফেক আমি দিতে পারি, আপনি দিতে পারেন, বাট এটা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে, প্রধান উপদেষ্টার পেজে, তাও doctor Mohammad Yunus. It's not possible, ladies and gentlemen. Satanic, I think so. They are satanic. It is. They are. It's not possible. এবার শেখ হাসিনা এটা করতো না। শেখ হাসিনার সময় যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পেজ আছে, তারাও সেটা করবে না। আপনাকে বুঝতে হবে বিষয়টা, মানে এক একটা জায়গার এক একটা লেভেল আছে। এটা it's a genuine photo উনি তুলেছেন। এর মানে না যে উনি মানে আপনার পৃথিবী বিখ্যাত, পৃথিবীর মালিক হয়ে গেছে ডক্টর, সরি, আপনার প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে এই ফটো দেওয়ার পরে। এটা একটা গেস্টার। এবং তবে yes, what does the photo tell? Its photo tells that the President Trump how satisfied with Dr. Muhammad Yunus and how happy he is with Dr. Muhammad Yunus. Because মনে রাখবেন, প্রেসিডেন্ট, আমেরিকান প্রেসিডেন্ট যে কোন মানুষের সাথে যখন ফটো তুলেন, বলাই হয়ে থাকে কিভাবে তার চেহারা করবেন। মানে ধরেন আমি প্রেসিডেন্ট ট্রাম্প ফটো তুলতে হয় অনেক ক্ষেত্রে, এবং তার চারপাশে দুই পাশে কে আছে, এই মানুষের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কি ধরনের আছে, ওই সম্পর্ক অনুযায়ী তার চেহারার মানে চেহারা উনি বানাবেন। ফর এক্সাম্পল ধরেন Chinese president, for example Chinese হচ্ছে মানে অ্যাডভার্সারি, অর্থাৎ rival country of the United States. উনি যখন ফটো তুলবেন ঠিক এভাবে তুলবেন, মানে he is not happy because he is an enemy. বুঝলেন? This is a diplomatic system, এটা আমি আপনাদেরকে বলি। বাট ফটো তুলেন for example Israeli prime minister Benjamin Netanyahu O British prime minister, তার হাস্যোজ্জ্বল চেহারা ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে উনি যে চেহারা বানিয়েছেন, এর চেয়ে ভালো চেহারা আমি দেখি নাই তার কখনো। Go and check. আমি প্রেসিডেন্ট ট্রাম্পকে ফলো করি। I am an American citizen and I do follow the American politics, right, ladies and gentlemen, as you know that, right, very closely, more than Bangladesh even though, by the way, এটা বলে রাখি, যদিও আপনাদের জন্য কথা বলি, কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো আমি আপনাকে বলি, তার ফটোটা গিয়ে দেখেন, how dazzling and ecstatic mood নিয়ে। এক্সট্যাটিক মানে বুঝেন তো, ইংরেজিতে এক্সট্যাটিক, বাংলাতে বলে মানে এক ধরনের বললাম না যে মানে খুশিতে খুশিতে উচ্ছ্বসিত, যেটাকে আমরা বলি, এটাকে এটা not happy, উচ্ছ্বসিত, মানে এইভাবে এটাকে বলে এক্সট্যাটিক মুড, মানে মানে এত খুশি যে মানে সে তার দুনিয়াটা মনে হচ্ছে তার পেয়ে গেছে। This is how it means. But ladies and gentlemen, so go and check. এটা বলে এটা নাকি মিথ্যা। এরা কতটা সাইকোপ্যাথ, আমি আল্লাহর দয়ায় বিশ্বাস করেন, এই যে আমার সাথে ইন্টারাকশন এবং এই কয়েকদিনের ঘটনার পরে আমি আওয়ামী লীগ সম্বন্ধে আমার যে ন্যূনতম পজিটিভ ধারণা ছিল সেটাও চলে গেছে। মানে এদেরকে আমি এখন কিভাবে যে মানবতা বা ম্যানকাইন্ডের মানে পর্যায়ে ফেলবো, আমি এটার কোনো সুযোগ খুঁজতেছি। আমি you know I mean, I'm not that cruel guy or brutal, but I'm trying to find out something so that I can define them as a human being, ladies and gentlemen, but I can't find a reason why I have to do that. এই যে ফটোটা, মিথ্যাচার, আওয়ামী লীগের প্রপাগান্ডা, দেখেন মানুষ শিক্ষা নেয় না কিভাবে, যে প্রপাগান্ডা, মিথ্যাচার, বেইমানি, ইত্রামি, দুর্নীতি, আপনার এই যে অপশাসন, শোষণ, যার কারণে বিতাড়িত হলো, ধ্বংস হলো আওয়ামী লীগ, একই চরিত্র থেকে তারা বেরোতে পারতেছে না।
এদের দ্বারা কিভাবে পরিবর্তন আপনি আনতে পারবেন যদি কখনো? আর যাদেরকে এরা যারা এদেরকে আবার চান ক্ষমতায়, শেখ হাসিনাকে চান, আওয়ামী লীগকে চান, আপনি বাংলাদেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আপনি দেশদ্রোহী, আপনি রাষ্ট্রদ্রোহী। There is no mercy for you. Yes, ন্যূনতম রিমোর্স নাই, ন্যূনতম রেকটিফাইং নাই যে hey, we made a mistake guys, let us give, please give us another opportunity, we'll make it right, we'll make it ourselves correct, we'll correct ourselves. No hell বলে যে এটা এখনো প্রধানমন্ত্রী। This is an act of mentally psychopath, psychopath, a pure evil and psychopath, ladies.
Oh my God, you guys still there? This is এটা আইফোন গরম হয়ে গেছে, গরম গিয়ে বন্ধ হয়ে গেছে। I don't think so I should carry the live anymore because I'm already inside. তো থাকেন তাহলে আপনাদের কাছ থেকে বিদায় নিতে পারি আমি। আমি অলরেডি চলে এসেছি আমার গাড়িতে because I have to go now. So ভালো থাকবেন। This is what I wanted to say, ladies and